জুলাইয়ের যে সনদ প্রকাশিত হতে যাচ্ছে, এই সনদের হেডলাইন চাই আমরা আইনের শাসন। এটাই আমাদের সোনার হরিণ। এই একটা জিনিসই আমরা চাই, এর বাইরে আমরা কিছু চাই না। আমরা আইনের শাসন চাই, সুশাসন চাই, গণতন্ত্র চাই, সাহিত্য শাসন চাই। এর বাইরে আমরা যেতে পারবো না। আমরা আর চাই না সেই পরিবারতন্ত্র, আমরা আর চাই না সেই এক নায়কতন্ত্র, স্বৈরতন্ত্র, আমরা আর চাই না। আমরা আর রক্ত দেখতে চাই না রাস্তাতে। সবারই একটা ভয়েস হতে হবে, আমরা সুশাসন চাই, আইনের শাসন চাই, একটাই ভয়েস। যদি আমরা বেশি বেশি ভয়েস করি কিছুই পাবো না। আমাদের এই সনদের ভিতর দিয়ে এটা পরিষ্কার করতে হবে, সুশাসন চাই, আইনের শাসন চাই। কিভাবে তোমরা এটাকে এস্টাবলিশ করবে তা নিয়ে ভাবো, কিন্তু আমরা চাই সুশাসন, আইনের শাসন। আর চাই না আমরা পরিবারতন্ত্র, আর চাই না আমরা স্বৈরতন্ত্র, আর আমরা রক্ত দেখতে চাই না। সবাইকে একত্র হতে হবে, একটা ভয়েস তুলতে হবে। ওরা কিন্তু হতে দিবে না, এই সুশাসন ওরা প্রতিষ্ঠিত করতে দিবে না, কিন্তু আমাদেরকে করতে হবে।